কাপড়ের সাহায্যে কিভাবে লেস তৈরি করা যায় সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব ওই 1 মিটারের কম রয়েছে। যেহেতু আমি সেলাই কাজটা করি তো কিছু না কিছু কাপড় বেঁচেই যায়। এই ধরো 25 সেন্টিমিটার, হাফ মিটার এই ধরনের কাপড়, তো ওগুলোকেই আমি এখন ডিজাইন করার জন্য রেখেছি। তো প্রথমে আমি যে প্রত্যেকটা কাপড় থেকে 5 ইঞ্চেস করে কেটে নিলাম, তারপরে 5 বাই 5 ইঞ্চেস করে এই যে দেখো টুকরোগুলো কেটে নিচ্ছি। প্রত্যেকটা টুকরোর মাপ হচ্ছে 5 বাই 5 ইঞ্চেস, ঠিক আছে? তো এটা আমি বিভিন্ন কালারে করছি কারণ দেখতে ভালো লাগবে, মাল্টি কালারের হয়ে যাবে। আর ডিজাইন করতে গেলে ডিজাইনের জন্য এরকম মাল্টি কালার হলে বেশ ভালো হয়। আর এই যে কাপড়টা দেখতে পাচ্ছ, এখান থেকে আমি 2 ইঞ্চেস মতন কাপড় কেটে নিচ্ছি। এটা জাস্ট বর্ডার করব, বর্ডারের জন্য রাখছি। হ্যাঁ, ঠিক এরকমভাবে ভাঁজ করতে হবে। যাই হোক, প্রথমে দেখো আমি দেখাচ্ছি, এইভাবে কাপড়টা প্রথমে ফোল্ড করব, আবার একটা ফোল্ড করে মাঝ বরাবর কেটে দেবো, ঠিক আছে? তো একটা ট্রায়াঙ্গেল শেপ চলে এলো। তো ওইভাবেই লেসের মধ্যে পরপর বসিয়ে যাব। লেস বলতে ওই যে বর্ডারটা করলাম, কাটলাম কাপড়টা, তো ওটার মধ্যে দেখো এইভাবে একটার পর একটা বসিয়ে যাব, বসিয়ে সেলাই করে নিতে হবে। তো প্রথমে আমি কি করছি দেখো, কাপড়গুলোকে প্রথমে ভাঁজ করে, যেরকম ভাঁজটা দেখালাম ওইভাবেই ভাঁজ করলাম, করে প্রেস করে নিচ্ছি। আর সেলাইয়ের কাজে যে কোনো কাজ, মানে কাজ করার আগে কাপড়টাকে যদি একটু প্রেস করে নেওয়া যায় তাহলে সেলাই করতে ভীষণই সুবিধা হয় আর দেখতেও ভালো হয়। দেখো প্রত্যেকটা টুকরোকে আমি ফোল্ড করে আগে আমি প্রেস করে নিলাম। দেখতে ভালো লাগছে, বেশ কালারফুল হয়েছে। ডিজাইনটা তো এখনও তৈরি হয়নি, কিন্তু প্রত্যেকটা টুকরোকে দেখো দেখতেই ভালো লাগছে। এবারে এই যে বর্ডারটা দেবো, বর্ডারের কাপড়টা, সেটাকেও আমি ফোল্ড করে প্রেস করে নিচ্ছি, ঠিক আছে? এ দেখো দুদিক থেকে প্রথমে একটা ফোল্ড করলাম, আবার নিচ থেকে একটা ফোল্ড দিয়ে একদম প্রেস করে দিচ্ছি। তার কারণ এ দেখো, তাহলে আমি ওইভাবে বসিয়ে টুকরোগুলোকে একদম ইজিলি সেলাই করে দিতে পারবো, সুবিধে হবে, এই জন্যই প্রেস করে নিলাম। তো এই দেখো বেশ সুন্দর একটা বর্ডার তৈরি হয়ে গেল। এইবারে আমি এই যে প্রত্যেকটা টুকরো যে ভাঁজ করে তোমার প্রেস করেছিলাম সেটাকে এই মিডল দিয়ে কাট করে দিচ্ছি, ঠিক আছে? মানে মাঝ বরাবর একটা ট্রায়াঙ্গেল শেপ চলে আসবে। প্রত্যেকটা টুকরো থেকে আমাকে ট্রায়াঙ্গেল শেপ বার করে নিতে হবে। আর এই যে বেঁচে যাওয়া টুকরোগুলো রইলো, এগুলো আলাদা রেখে দিচ্ছি, এগুলোকে আবার পরে কোনো কাজে লাগিয়ে দেবো। তো এরকম দেখো দেখো প্রত্যেকটা ট্রায়াঙ্গেল শেপ চলে এলো।
এবার ওই যে বর্ডারের কাপড়টা কেটেছিলাম তার মধ্যে এইভাবে একটার পর একটা বসিয়ে স্টিচ করব। আর স্টিচটা আমি হাতের সাহায্যে প্রথমে করে নিচ্ছি, একটা কাঁচা সেলাই বলতে পারো, সেটাকে পরে খুলে দেব, পরে আমি মেশিন দিয়ে সেলাই করব। তো এই ডিজাইনটা দেখো, একটা টুকরো শেষ হওয়ার পর আরেকটা বসিয়েছি, মানে গ্যাপটা বেশি হয়েছে, ঠিক আছে। এটা একটা ডিজাইন হলো। আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি যে এ দেখো সেমই হবে, তবে এটার গ্যাপটা কম হবে। এ দেখো দুটো যে ট্রায়াঙ্গেল শেপ রয়েছে সেটার গ্যাপটা কিন্তু কম, আর ওটা কিন্তু গ্যাপটা বেশি। তো দুটো ডিজাইনই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, যে যেভাবে করতে পারো তোমরা করবে, দেখতে বেশ ভালো হয় দেখবে। যে কোনো জিনিস আমরা করি না কেন, এরকম ধরে লেস আমরা যদি তৈরি করে নিই, যে কোনো জায়গায় আমরা ইউজ করতে পারবো, তাই না? শাড়িতেও দেখো আমরা এরকম লেস লম্বা করে বসিয়ে দিলে কত সুন্দর একটা ডিজাইনার লুক চলে আসবে, যে বুটিকে যে সমস্ত শাড়ি আমরা দেখি, তাই না, ঠিক এরকম। তো যাই হোক, আমি আর শাড়ি করছি না, আমি তো করবো cushion cover. আমার কাছে এরকম সাদা কাপড় তো রয়েছে অনেকগুলো, তো ভাবলাম এটাতেই করি। আর সাদার ওপরে যে কোনো মাল্টি কালার দিয়ে কিছু করলে তার তো রূপটা আলাদা ফুটে ওঠে। তো যাই হোক, আমার 16 বাই 16 ইঞ্চেসের কাপড় একটু কম ছিল, তো একটুখানি কাপড় জোড়া দিয়ে নিয়েছি, বুঝলে তো। তো দেখতেই পেলে ওই জোড়ার জায়গাটায় আমি কি করলাম, এই যে ডিজাইনার যে লেসটা তৈরি করলাম ওটার ওপর দিয়ে বসিয়ে দিচ্ছি, তাহলে জোড়াটার বোঝাও যাবে না, একটা ডিজাইনার লুকও চলে এলো। এখানে এই কাভারটাতে জাস্ট আমি এই লম্বা করেই বসিয়ে দিলাম, দেখতে সত্যি কিন্তু খুবই ভালো লাগছে। আর অন্য কিছু মানে আরও যদি বসাই দেখতে কিন্তু ভালো লাগবে না, সিম্পলি থাক। আর একটা ছোট cushion cover করছি 12 বাই 12 ইঞ্চেসের, এটাতে দেখো তিনটে পার্ট করে আমি অ্যাটাচ করছি, ঠিক আছে। তো ডিজাইনটা জাস্ট দেখো, কিছুই না অথচ কত ভালো লাগছে দেখতে। হ্যাঁ, তো দুটো দুরকমভাবে করছি, বিভিন্ন রকমভাবে করা যায়। লেসটা জাস্ট করে নিলে তারপরে যেভাবে যেমন করে বসানো যায় বসিয়ে দেবে, সেলাই করে দেবে। আর ব্যাক পার্ট তো দেখো আগেই বলেছি, মানে অনেকবার বলেছি, পেছনের যে পার্টটা করতে হয় কুশন কাভারের, একটা ছোট একটা বড় কাপড় নিয়ে চারপাশটা সেলাই করে দিলেই হয়ে যায়। তো এই দেখো আমি ব্যাক পার্টটাও সেলাই করে নিলাম। তো একটা cushion cover কিন্তু আমার তৈরি হয়ে গেল। আর দেখো জোড়াটা কিন্তু বোঝাও যাচ্ছে না, অথচ একটা ডিজাইনার লুক চলে এলো। এবার যে ওই যে কাঁচা সেলাইটা দিয়েছিলাম ওটা খুলে নিলাম, তো ওটা হয়ে গেল কমপ্লিট। এবার এই যে ছোটোটা সেটাকেও আমি করে নিচ্ছি ব্যাক পার্টটা। দেখো একটা ছোটো একটা বড় কাপড় নিয়েছি, ওপেন পার্টটা প্রথমে ফোল্ড করে সেলাই করে নিলাম, তারপরে চারপাশটা সেলাই করে দিতে হবে।
খুবই ইজি, দেখতেই পাচ্ছ। আমি আগেও এরকম প্রচুর করেছি, এরকম শেয়ার করেছি আর কি। তো যাই হোক, এই দেখো এই ছোট আমার কিউট একটা কুশন কভারও কিন্তু তৈরি হয়ে গেল। দুটো মিক্স অ্যান্ড ম্যাচ করে করে নিলাম ডিজাইনটা আর কি। দুটো একসঙ্গে রাখলে কিন্তু বেশ ভালো লাগবে। আর মাল্টি কালার হওয়াতে দেখো কত ফুটেছে, তাই না? আর হোয়াইটের ওপরে তো ওই জন্য আরও বেশি ফুটেছে ব্যাপারটা। তো চলো এবার কুশনটার মধ্যে ভরে নিই। তো ফাইনাল লুকটা তারপরে তোমাদের দেখাচ্ছি। তো এটা একটা হয়ে গেল। তো সেটাই বলি যে নিজেরা যদি একটু মাথা খাটিয়ে ছোটো ছোটো জিনিস আমরা তৈরি করে ঘর সাজাই তো কত ভালো লাগে বলো তো। আর কোনো জিনিসই কিন্তু ফেলে দেওয়ার ব্যাপার নেই, তাই না? যে এই যে টুকরো যেগুলো বেঁচে গেল ওগুলো দিয়ে কিন্তু তোমরা কুশন তৈরি করে নিতে পারো। যেরকম এই কুশনটা কিন্তু আমি টুকরো কাপড় দিয়েই করেছি। এইবারে দেখো ফাইনাল লুকটা কত ভালো লাগছে। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।